এমন এক কওম ছিল যারা এমন পাপ করত যা পৃথিবীতে কেউ কখনো করেনি। আল্লাহ তাআলা এক নবী পাঠালেন তাদেরকে সতর্ক করার জন্য, কিন্তু তারা করল কি? হযরত লূত আলাইহিস সালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা। আল্লাহ তাআলা তাকে নবী বানিয়ে পাঠালেন এক ভয়ঙ্কর পাপী জাতির কাছে। এরা ছিল কওমে লূত। এই কওম এমন এক পাপ শুরু করেছিল, পুরুষে পুরুষে অশ্লীলতা, সমকামিতা করত, যা পৃথিবীতে কেউ কখনো করেনি। আল্লাহ তাআলা সূরা আল আরাফের ৮০ এবং ৮১ নম্বর আয়াতে বলেন, আর আমি লূতকে পাঠিয়েছিলাম যখন সে তার সম্প্রদায়কে বলল, তোমরা কি এমন অশ্লীল কাজ করছো যা তোমাদের আগে দুনিয়ায় কেউ কখনো করেনি? তোমরা তো নারীদের বাদ দিয়ে কামবাসনা পূর্ণ করো পুরুষদের সাথে। কওমে লূত দিনে দিনে এতটাই পাপী হয়ে যায় যে তারা গর্ব করে বলতো, আমরাই আলাদা। তারা জনসম্মুখে অশ্লীলতা করত, অপরিচিত অতিথিদের লুটপাট করত। আর এই সমাজেই ছিলেন একজন সৎ, পবিত্র, আল্লাহ ভীরু মানুষ, নবী লূত আলাইহিস সালাম, যিনি কান্নাকাটি করে তাদের বলতেন, তোমরা ভয় করো আল্লাহকে। কিন্তু তারা কি শুনেছিল? কিন্তু তুমি জানো কি, কওমে লূতের মধ্যে একজন এমন ছিল যে নবীর ঘরে থেকেও ছিল তাদেরই একজন লোক। কে ছিল সে?
রাতের আধারে তিনজন সুদর্শন যুবক এসে পৌঁছালো লূত আলাইহিস সালামের শহরে। কেউ জানত না তারা ফেরেশতা, ধ্বংসের বার্তাবাহক। কওমে লূতের লোকেরা উন্মাদ হয়ে উঠল, সেই যুবকদের ধরার জন্য দরজায় হামলা করল। নবী লূত আলাইহিস সালাম বললেন, এ আমার অতিথি, আল্লাহকে ভয় করো। কিন্তু তারা বলল, তোমার কথায় আমরা বিরক্ত, ওদের আমাদের কাছে দিয়ে দাও। তখন ফেরেশতা বললেন, হে লূত, আমরা আল্লাহর পক্ষ থেকে এসেছি, সকালে এই শহর ধ্বংস হয়ে যাবে। ফেরেশতা যখন এলেন নবী লূতের কাছে, তখন স্ত্রী গোপনে পাপীদের খবর দিল। সে বাহিরে থাকলেও ভেতরটা ছিল কওমের মতোই পাপী। এক নির্দিষ্ট মুহূর্তে রাত শেষ, সকাল হলো। আল্লাহর আদেশে সেই শহর আকাশে তুলে ফেলা হলো, তারপর উল্টে দেওয়া হলো মাটিতে। এরপর বর্ষিত হলো পাথরের বৃষ্টি। একের পর এক নির্দিষ্ট করে দেওয়া হলো পাপীদের উপর। পুরো জাতি ধ্বংস হলো। পাপের অহংকারের জায়গায় আজও পড়ে আছে ধ্বংসের চিহ্ন।